হাই বন্ধুরা, আমি আজকে চলে আসলাম নতুন একটি জায়গায় নতুন কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি রয়েছি চট্টগ্রাম শহরের প্রবর্তক মোড়ে, অর্থাৎ আইয়ুব বাচ্চু চত্বরে। উপমহাদেশের কিংবদন্তি রকস্টার শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু বস, তার স্মরণেই এখানে এই প্রবর্তক মোড়ে স্থাপন করা হয়েছে রূপালী গিটার। আপনারা হয়তো অনেকেই এতদূর আসতে পারবেন না, তাই আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই রূপালী গিটার অর্থাৎ আইয়ুব বাচ্চু চত্বরের দৃশ্যটি দেখানোর জন্য। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভোরবেলার দৃশ্য, খুব সকালবেলার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানে সকালবেলায় একরকম পরিবেশ থাকে এবং সন্ধ্যার পর থেকে আরেক রকম পরিবেশ থাকে। আমি খুব ভোরে এখানে এসেছিলাম, তখন রাস্তাঘাটে গাড়ির সংখ্যাও কম ছিল, পরিবেশটা তখন নিরিবিলি ছিল। এখানে সকালবেলায় একরকম পরিবেশ এবং রাতের বেলায় অন্যরকম পরিবেশ। এখানে সন্ধ্যার পর থেকে পরিবেশটা থাকে অন্যরকম, তখন গাড়ির সংখ্যাও বেশি থাকে, যানজটও বেশি থাকে। আমি দুটো পরিবেশই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছিলাম, আপনারা দেখতে থাকুন। ভিডিও শেষের দিকে আছে রাত্রের মুহূর্ত। আমি রাতের বেলায়ও এখানে গিয়েছিলাম এবং রাতের দৃশ্য ভিডিও করেছিলাম। তো আমি আর কথা বললাম না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এবার দেখতে পাচ্ছেন রাতের বেলার দৃশ্য। আসলে এখানে সকালবেলায় থাকে একরকম পরিবেশ, রাতের বেলায় থাকে অন্যরকম পরিবেশ। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এখানের পরিবেশটা কেমন। আপনারা ভিডিওটি দেখুন, আমি আর বেশি কথা বললাম না, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।